করেছে, দেশের মুখ করে সে সোনা জিতে নিয়ে এসেছে। আসলে আমিনুলের মতো একজন কৃতি খেলোয়াড়, তাকে আমরা হাতের কাছে পাই, অত্যন্ত কাছাকাছি পাই, আমরা তার সান্নিধ্য পাই বলেই তার যে মর্যাদা সেটা আমরা ওইভাবে বুঝতে পারিনি। কিন্তু যে সারা জাতিকে বিশ্বের অন্যান্য দেশে উজ্জ্বল করেছে, আলোকিত করেছে, আমি তার নিঃসন্দেহে তার উপর যে কোনো বই প্রকাশিত হতে পারে, তার জীবন নিয়ে, তার কর্ম নিয়ে। আমি মনে করি আমি একজন কীর্তিমান মানুষের উপর রচিত একটি বইয়ের প্রকাশনা উৎসবে যোগদান করা এবং আমাকে প্রধান অতিথির আসন দেওয়াতে আমি শুধু নিজেই মহিমান্বিত নই, আমি এবং আমার গোটা পরিবারই মহিমান্বিত হয়েছে। উপস্থিত সুধীবৃন্দ, আমিনুলের বিষয়ে আমার আর কি বলতে পারি, আমার বলার মধ্যে শুধু এটুকুই, আমার দেখা যে সমস্ত অপেক্ষাকৃত তরুণ নেতৃত্ব যারা রয়েছেন তার মধ্যে নিশ্চয়ই প্রাণবন্ত তো বটেই, প্রাণ চাঞ্চল্যে ভরা তো বটেই, যেহেতু সে একজন কৃতি খেলোয়াড়, এটা তো তার মধ্যে আছেই। কিন্তু একজন নিরহংকার মানুষ হিসেবে কাজ করে যাচ্ছে বলেই সে খুব অল্প সময়ের মধ্যে রাজনীতিতেও একটা স্টার হয়ে উঠেছে, একটা তারকা হয়ে উঠেছে। রাজনীতিতে তারকা হতে গেলে শুধু কলাকৌশল জানলেই হয় না, তাকে তার যে প্রাণ, সে প্রাণটা মেলে ধরতে হয় মানুষের কাছে, জনতার কাছে, সেটাই সে মেলে ধরতে সক্ষম হয়েছে। আমি যে আন্দোলন সংগ্রাম যা কিছু হয়েছে এর মধ্যে সে যখন নেতৃত্বে এসছে, সে যখন মহানগরের দায়িত্ব পেয়েছে, আমি দেখেছি কিলোমিটারের পর কিলোমিটার আমাদের হাঁটার কর্মসূচি ছিল, আমরা পদযাত্রা করেছি। সে পদযাত্রায় অনেকে ক্লান্ত হয়েছেন, অনেকে কিছু দূর গিয়ে নিজে ইয়ে হয়েছেন, দম ফেল করেছেন, কিন্তু আমাদের যে নির্ধারিত যে পদযাত্রা সেটা সম্পূর্ণ হেঁটেছেন আমিনুল। তো সেখানে যে নেতৃত্বের যে শুধু নেতৃত্ব তার সেটাকে প্রস্ফুটিত করতে, যখন সে নেতা যখন সেটাকে প্রস্ফুটিত করতে পারে তখন কর্মীরা সেটাতে উদ্বুদ্ধ হয়। আমি তার বেশ কয়েকটি কর্মসূচির মধ্যে আমি তার নেতৃত্বের বেশ কিছু গুণাবলী দেখেছি। আরেকটা গুণাবলী সেটা হলো যে আমরা খুব বড় নেতা তা নয়, কিন্তু তার উপর অর্পিত দায়িত্ব এবং তার কর্মকাণ্ডের মধ্যে যখনই সে কোনো কিছু একটা সমস্যার মধ্যে পড়েছে, সে মানে যখনই হোক না কেন, অনেক সময় বিরক্ত হয়েছে, আমিনুল আমার এত রাত্রে টেলিফোন করছে, বলে ভাই 2 মিনিটের জন্য একটু আসবো, মানে হয়তো আমরা তখন বিরক্ত হচ্ছি, কিন্তু পরে মনে হয়েছে তার কাজের প্রতি যে তার আন্তরিকতা, তার যে ঐকান্তিকতা, এ এক অসাধারণ তার নেতৃত্ব যে তাকে একটা সমাধান দিয়ে সেখান থেকে তাকে যেতে হবে। আজকে আপনারা ফাল্গুনের, নবফাল্গুনের এখানে গান গাইলেন, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনলাম। তো আমি মনে করি যে মানে ফাল্গুনের মতোই একটা চরিত্র। ফাল্গুন নিয়ে দুজন কবির দুটো অসাধারণ মানে উক্তি আছে, যেটা আমি বলি যে সেটা হচ্ছে আমাদের আমিনুলের চরিত্রের মধ্যে সেটি আছে, যে ঝড় ঝঞ্ঝা যাই হোক, হ্যাঁ, সেটা হলো যে ফাল্গুনের সাথে ফুলের তো একটা সম্পর্ক আছে, আপনারা জানেন, চারিদিকে কৃষ্ণচূড়া, চারিদিকে নানা ফুলে শোভিত হয়ে ওঠে। আমাদের যে ধরন, বিশেষ করে আমাদের দেশ, সে এত চমৎকার একটি সাজে সে যে রূপ নেয়, তার রূপ যে এত চমৎকারভাবে এত বর্ণিল হয়ে ওঠে, সেটা তো আমরা সবাই জানি। তারপর কবি বলেছে, এটা যদি নাও হয়, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, বসন্তের যে মহিমা, সেই মহিমা, সেটা একটা আলাদা গুরুত্ব আছে। এটা ফুল ফোটার উপর নির্ভর করে না, এটা মানে আপনা থেকেই, নিজের থেকেই যেন সেটা বর্ণিল হয়ে যায়। সেখানে নির্দিষ্ট কোন ফুল ফুটলো না ফুটলো এটা কোনো বিষয় না। আরেকজন কবি, পৃথিবীর এক বিখ্যাত কবি পাবলো নেরুদা, তিনি বলেছেন, if you cut the flower you cannot stop the spring to come. তুমি ফুল কেটে ফেলতে পারো, কিন্তু তুমি বসন্তের আশাকে তুমি থামাতে পারবে না। তো আমিনুলকে আমি তাই বলি যে তার সামনে কিছু থাকুক বা না থাকুক, তার উপর দায়িত্ব পালন করতে অনেক রক্ত ঝরছে। আপনারা জানেন, পতিত পালিয়ে যাওয়া ভাবে 15 বছর এই জগৎ পাথরের, সে না জানতো নাগরিক স্বাধীনতা, না জানতো মানুষের যে একটা যেটা মানুষের মৌলিক অধিকার, দীর্ঘ।
এর পতন নেতৃত্ব জনাব তারেক রহমান। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন সমস্ত ছুটে তরুণ যারা নেমে এসে আন্দোলন করলেন, তখন তাকে পালিয়ে যেতে বাধ্য হলো। আমরা এখন একটু নিঃশ্বাস নিতে, আমরা ডানে বামে আগে যেমন ভয়ে তাকাতাম যে কখন কোন মানে সাদা পোশাকধারী আমাদেরকে তুলে নিয়ে যাবে, সেই ভয়টুকু এখন নাই। নির্বিঘ্নে এই জাদুঘরে এসে আমরা কথা বলতে পারছি। এটা দীর্ঘ 17-18 বছর আমরা সে জিনিসটি পারিনি। আজকে এখানে একটি সংবর্ধনা অনুষ্ঠানে বা বই মোড়কের উন্মোচন অনুষ্ঠানে আমরা এসে কথা বলতে পারছি। যাই হোক, আমাদের যে এই যে চলমান যে রাজনৈতিক কর্মসূচি, আন্দোলন, প্রত্যেকটিতে নির্দ্বিধায় সেটি পালন করতে আমিনুলকে আমরা কখনো পিছপা হতে দেখিনি। এটা হচ্ছে তার সবচাইতে বড় একটি মানে গর্বের বিষয় বলে আমি মনে করি। সে কখনো পালিয়ে যায়নি এবং তার যে নেতৃত্ব, সেই নেতৃত্বকে সে ধরে রাখতে পেরেছে। আমার মনে হয়েছে তার কর্মকাণ্ড দেখে সে বিখ্যাত কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর, তোমার পতাকা তুমি যারে দাও তারে বহিবারে দাও শক্তি, সেই শক্তি আমিনুলের ছিল বলেই আমার কাছে মনে হচ্ছে যে একটা সংকট, একটা খাত অতিক্রম করে আজকে এই জায়গায় উপস্থিত হতে পেরেছি। শেষে আমি সেই গানের কলিটা দিয়ে শুরু করব। ফাগুন হাওয়ায় হাওয়ায় আমিনুল আরও তার নেতৃত্ব বিকশিত হবে এবং একদিন তার নামে আরও বই প্রকাশিত হবে, হয়তো কেউ লিখবে অথবা আমিনুল নিজেই লিখবে। তার ছোটবেলা থেকে তার এই সাফল্যের যে মানে কীর্তিগাথা, সেটা একের পর এক রচিত হবে এবং সেটা সে লিখবে। আমি শুধু এইটুকুই তার কাছে কামনা করব, তার রাজনীতিতে তার যে শ্রম এবং মেধা, এটা যেন মানুষের কল্যাণে, মানুষের পক্ষেই যেন সব সময় থাকে, এটাই আমি বিশ্বাস করি। যাই হোক, আমার একটা প্রোগ্রাম আছে, আমাকে সেখানে যেতে হবে। তো আমি আবারও আমিনুলের তার মানে ভবিষ্যৎ এবং তার দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।